পুজো তো আজ থেকেই শুরু হয়ে গেল আমার, কারণ বাড়িতে ঠাম্মা, দাদা, পিসি ওরা বেড়াতে এসেছে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? Welcome to my page yours Mou. চলে এলাম নতুন পুজোর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, চেষ্টা করছি পুজোয় প্রত্যেক দিনই একটা করে ভিডিও দেওয়ার জন্য, প্রত্যেক দিন বানাবো। সবাইকে জানাই শুভ চতুর্থী, কারণ ভিডিওটা চতুর্থীর দিনে করা, কিন্তু পঞ্চমীর দিনে ছাড়তে হবে। তো এই যে আমার ঠাম্মা, দাদা আর পিসি আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। যেহেতু আমরা সবাই খুলনাতে থাকি, কারোর বাড়িতে যেয়েই বেশি দিন থাকা হয় না। তারপরেও ঠাম্মাকে বলে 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 আনানো যে ঠাম্মা তুমি আসো, কয়েকদিন আমাদের বাড়িতে থাকো, তো সেইভাবেই চলে এসেছে। আর এই যে পুজোর আনন্দ তো আছেই, তার সাথে সাথে মানুষ বেড়াতে আসলে তো আনন্দটা আরও বেড়ে যায়। এত খুশির মধ্যেও একটা ভীষণ দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে আমার মার সাথে। আমার ঠাম্মা যেহেতু অসুস্থ, তো কালকে মানে চতুর্থী যেদিন আমি ভিডিওটা করেছি তার আগের দিনের কথা বলছি, ঠাম্মাকে নিয়ে গিয়েছিল মা ডাক্তার দেখাতে। সেখান থেকে আসার পথে এত বেশি বৃষ্টি হয়েছিল, খুলনা পুরো তলিয়ে গিয়েছিল আর মা ড্রেনের ভিতর পড়ে গিয়েছিল। যেহেতু রাস্তার জল সম্পূর্ণ জল জল হয়ে যায়, অতিরিক্ত মাত্রার বৃষ্টি হয়েছিল বলে। তারপরেও মা ভগবানের আশীর্বাদে মার তেমন কিছুই হয়নি, মা বেশ সুস্থ আছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন পুজোটা যেন আমাদের পরিবার এবং সবার খুব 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 ভালো কাটে। তো এই যে রান্না বসিয়ে দিয়েছে ঠাম্মা। ঠাম্মা বরাবরই আমাদের বাড়িতে আসলে রান্না করেই চলে, কারণ ঠাম্মার হাতের রান্না ভীষণ ভালো লাগে। তো এই যে ঠাম্মা রান্না করছে, আজকে মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। ছিল পোলাও ভাত, ছিল খাসির মাংস, ছিল ডিমের কোরমা, সালাদ, দই, অনেক কিছু। আর এই যে আমাদের বাসার সবচেয়ে বড় অতিথি খেয়ে নিচ্ছে। আর এরপরে আমিও ফ্রেশ হয়ে যাই, উপরে চলে আসি। আর পুরো ভিডিওতে যদি আমি আমাকেই না দেখাই তাহলে তো আপনাদের আবার ভিডিওটা ইন্টারেস্টিং মনে হবে না, দেখবেন না আপনারা, মনে হবে যে আপনিই তো নেই, কি ভিডিও করলেন। তা আমি নিজেকেও দেখিয়ে নিলাম। আর এরপর এই যে ডাকাডাকি করলো খাওয়ার জন্য, যেহেতু অনেক মানুষ, টেবিল ছোট, তাই অনেকটা ভাগে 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 বসতে হয়েছে। তো প্রথম ব্যাচে আমি বসেছি। আমার যে কোনো খাবার খেতে হার্ডলি 5 থেকে 7 মিনিট সময় লাগে। সবাই বলে পাখির মতো খাওয়া, একদমই অল্প স্বল্প, কিন্তু তারপরও আমি যাই হোক খেলাম যতটুকু খেয়েছি। আমি পয় পরিষ্কার করে খেতে ভালোবাসি, খাবার নষ্ট একদমই করা পছন্দ করি না। তো এই যে খাওয়া দাওয়ার পরে আমরা একটু বেরিয়েছিলাম আমি আর মা। যেহেতু সবারই এখন টেইলারের কাছে কাজ, তো আমাদেরও ঠিক তাই টেইলারের কাছে গিয়েছিলাম নিউ মার্কেট। তো এরপর দেখেন বাড়িতে আসলাম আর এসে দেখি গুড্ডু বেরিয়েছে তার দাদুর সাথে পুজো দেখতে। আমাদের বাসার পাশেই যেহেতু পুজো হয়, ভীষণ সুন্দরভাবে প্যান্ডেল করেছে। এই যে আমরা মন্দিরে এসেছি, আমি, বাবা আর গুড্ডু। গুড্ডু গাড়িতে উঠে বাবার কোল থেকে কারো কোলে আসবে না, আমার কোলেও না। তো এই যে আমরা একটু মন্দিরে নিয়ে আসলাম ওকে, ও সুন্দর সুন্দর জামা পরে বেরিয়ে গেছে, ওর অনেক জামা কাপড় হয়েছে। তো আমি আর মাকে এটাই বলছিলাম যে কেন মহালয়া থেকে তুই শুরু করলি না। এরপর বাড়িতে এসে ডিনারটাও কমপ্লিট করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। Bye bye.
High দাও, হাই দাও, হাই হাতে, হাই।